আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় মকর রাশির শ্রবণা নক্ষত্র 2026 সালের ফেব্রুয়ারি মাস কেমন পার করবে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। এখানে আলোচনায় থাকবে মূলত শনি এবং চন্দ্র, কিন্তু আপনাদের রাশিতে অন্যান্য গ্রহ যুক্ত থাকায় সেখানে রবি, মঙ্গল, বুধ, শুক্রকে বিবেচনায় আনতে হচ্ছে। প্রথমেই চন্দ্র সাপেক্ষে দেখে নেওয়া যাক চন্দ্র কখন কোথায় থাকছে। তো মাসের প্রথম তারিখেই অর্থাৎ 1 তারিখে আমরা চন্দ্রকে পুষ্যা নক্ষত্রে দেখতে পাবো কর্কটে, অর্থাৎ এইখানে চন্দ্র পজিশনে থাকবে নিজের ঘরে শনির নক্ষত্রে। যেহেতু আপনার রাশির অধিপতি শনি, এই জন্য এই দিনটি ভালো যাবে। তবে এখানে 1 তারিখেই আপনার রাশিতে বুধ, শুক্র, মঙ্গল, রবি থাকবে, এতগুলো গ্রহ থাকছে। ফলে এখানে যদি আমরা মিত্র হিসাব করি তাহলে চন্দ্রের সাথে রবি এবং মঙ্গলের মিত্র সম্পর্ক এবং বুধ, শুক্র শুভ গ্রহ, অর্থাৎ এখানে নিশ্চিতভাবে বলা যায় যে 1 তারিখ আপনার জন্য অত্যন্ত শুভ দিন হতে চলেছে। এরপরে 1, 2 এই দিনটা ভালো, 1, 2। আর 3 তারিখে একটু প্রবলেম দেখা যায়। 3 তারিখ বিশেষ করে 4 তারিখ, ফেব্রুয়ারি মাসের 4 তারিখে কেতুর সাথে চন্দ্র যুক্ত হবে, ওখানে শুক্রের নক্ষত্রে থাকতে দেখা যাবে এবং শুক্র আপনার এখানে এই রাশিতেই থাকবে। ফলে বিপদ আপদ ফাড়া এর মাত্রা যেমন দেখা যায়, সেই সাথে আবার সেই সিচুয়েশন পার করে, চ্যালেঞ্জ গ্রহণ করে সেই সিচুয়েশন পার করে ভালো কিছু করতেও দেখা যায়, অর্থাৎ বিপরীত রাজযোগের সম্ভাবনা এখানে দেখা যায়, যার জন্য এই কথা বলা। তো এখানে তারপরও আমি আপনার জীবনের মানে লাইফ রিস্ক এই বিষয় হিসেবে আমি দেখছি তারপরও, কারণ হচ্ছে এখানে চন্দ্র যার ঘরে যাচ্ছে রবি, সেই রবি আপনার এই রাশিতেই থাকবে এবং শুক্র রাশিতেই থাকবে, অর্থাৎ স্বাস্থ্যকারক ঘরকেই দেখছে এবং ওখানে কেতু আছে, এই জন্য আকস্মিক বিপদ আসার সম্ভাবনা আছে। আমি আবারও বলছি, ফেব্রুয়ারির 4 তারিখ আপনার জন্য লাইফ রিস্ক হতে পারে। এরপরে 6 তারিখের দিকে দেখছি, 5, 6 এই তারিখের দিকে আবার মুক্ত হয়ে গেল চন্দ্র, এখান থেকে শনির বিপরীতে থাকছে, এটি আপনার জন্য শুভ, আর বিশেষ প্রবলেম এদিকে নেই, প্রত্যেকটা দিনই আপনার জন্য শুভ আছে। এদিকে 18, 19 তারিখ একটু সাবধান থাকতে হবে, কারণ এই সময়ে চন্দ্র রাহুর উপর দিয়ে যাবে, তখন একটা প্রবলেম আপনি ফেস করবেন। তো এই দিনগুলো বাদে আর বিশেষ কোনো সমস্যা আমি দেখছি না। তাহলে শ্রবণা নক্ষত্রকে 4 তারিখ এবং 18, 19 হ্যাঁ, 18, 19 এই 3-4টা দিন একটু সাবধান থাকতে হবে। এখন আমি শনি সাপেক্ষে একটু আলোচনা করব, যেহেতু শনি হচ্ছে আপনার রাশির অধিপতি। তো এখানে শনিকে তৃতীয় ঘরে দেখা যায়। প্রচেষ্টার ক্ষেত্রে শনি বিশেষ ভূমিকা রাখবে। বিশেষ করে মাসের 11 তারিখে চন্দ্র শনির নক্ষত্রে থাকবে। আবার মাসের একেবারে যে শুরুর দিন 1 তারিখ, সেই তারিখেও চন্দ্র শনির নক্ষত্রে থাকবে। তারপরে হচ্ছে এখানে 5 তারিখ, 5 তারিখ, 6 তারিখ এইদিকে চন্দ্রকে সিংহ থেকে কন্যার দিকে যেতে দেখা যায় এবং বিপরীতে শনি আছে, শনির দৃষ্টিটা চন্দ্র পাচ্ছে। এই জন্য এই সময়টাও আপনি লাইফে একটা প্রভাব পাবেন। অর্থাৎ প্রভাব বলতে শনি এবং চন্দ্র আপনার মূল যে নক্ষত্র চন্দ্র এবং হচ্ছে রাশির অধিপতি শনি, এরা দৃষ্টি বিনিময় করছে। ফলে আপনার জন্য এই দিনটিকে শুভ বিবেচনা করা হচ্ছে এবং বিশেষ কোনো জ্ঞান বুদ্ধি বা রিয়েলাইজেশন এটার চান্স বেশি থাকছে। এখন যদি আপনি বলেন অত্যন্ত শুভ দিন, সেটি কোনটি? অত্যন্ত শুভ দিন যদি আপনি খুঁজে বের করতে চান তাহলে একটু এদিকে যেতে হবে। যেমন 13, 14, 13, 14 তারিখ আপনার জন্য শুভ দিন এখানে দেখা যাচ্ছে। 13, 14, 15 এই সময়টা বৃহস্পতির বিপরীতে আমরা চন্দ্রকে দেখতে পাবো। ফলে আপনার এই চন্দ্র এই সময় ভালো ফল দিতে পারবে। আপনি যদি কোনো ভালো কাজ করতে চান তাহলে 13, 14, 15 এরকম টাইমে রাখতে পারেন। আর নেগেটিভ তো বলেছি, বাকি সব হচ্ছে দিনগুলো এভারেজ আছে। এই দিনগুলো আপনার অন্যান্য গ্রহ পজিশন অনুসারে আপনি ফল পাবেন। এখন সামগ্রিক বিষয় নিয়ে আলোচনা করব। আপনার রাশিতে যেহেতু বুধ, শুক্র, মঙ্গল, রবি আসছে, ফলে আপনি কেমন প্রভাব পাবেন, বিশেষ করে ফেব্রুয়ারির শুরুতে এই গ্রহগুলো আমরা দেখতে পাই। ফলে আপনার মধ্যে আইসিটি টেকনোলজি সংক্রান্ত কোনো বিষয়, তারপরে হচ্ছে মোবাইলের প্রতি আসক্তি বা কম্পিউটার টেকনোলজি সংক্রান্ত যে কোনো বিষয়ের প্রতি আসক্তি বা সেই বিষয়ক কোনো প্রশিক্ষণ গ্রহণ বা সেই বিষয়ের প্রতি আগ্রহ দেখানো বা সেই বিষয় সংক্রান্ত কোনো বিজনেস যদি থেকে থাকে, যে কোনোভাবে আপনি এর সাথে যুক্ত হবেন এবং যুক্ত থাকলে লাভবান হবেন, এটিই মূলত দেখায়। যারা সায়েন্সে আছে তারা লেখাপড়া এই সময় ভালো করবে, পরীক্ষায় ভালো করবে, এবং যারা হিসাব শাস্ত্রে ভালো তারাও ভালো করবে। সায়েন্সের রসায়ন, ফিজিক্স এই সংক্রান্ত বিষয় যেগুলো আছে এইগুলোর প্রতি আগ্রহ বেশি দেখা যায় এবং একত্রে এই যে গ্রহগুলো যুক্ত হলো এর প্রভাবে মেডিসিন সংক্রান্ত বিষয়ে উন্নতি দেখায়।
মোট কথা বৈজ্ঞানিক ক্ষেত্র, কোনো কিছু আবিষ্কার করা, এই ক্ষেত্রগুলো আপনার জন্য খুবই ভালো। আপনি যেহেতু চন্দ্রপ্রধান মানুষ, আপনার চিন্তা শক্তি তো খুব ভালো। তো সেক্ষেত্রে সাধারণত আমি দেখেছি যারা চন্দ্রপ্রধান হয়ে থাকে তারা সেবাধর্মী কাজে ভালো হয়। সেক্ষেত্রে যদি কেউ ডাক্তার হয়ে থাকে বা ইঞ্জিনিয়ার বা এমন কোনো ক্ষেত্র যেখানে কনস্ট্রাকশন সংক্রান্ত বিষয় হলেও হবে, যেখানে মোট কথা আপনার পরিশ্রম কম, মস্তিষ্ক খাটাতে হয় বেশি, শারীরিক পরিশ্রম কম, মস্তিষ্ক খাটাতে হয় বেশি এবং ইনকামের মাত্রা বেশি, কিন্তু সেই ক্ষেত্র বিশেষ ব্লক ছিল, সেটি কিন্তু খুলে যাচ্ছে এই ফেব্রুয়ারি মাসে। ফেব্রুয়ারি মাসে আপনার রাশিতে অনেকগুলো গ্রহ থাকার কারণে আপনার ভাগ্যের উদয় হতে দেখা যায়। আপনি যদি বলেন আমার প্রাপ্তিযোগটা কেমন, তাহলে বলবো গ্রহগুলো আস্তে আস্তে কুম্ভের দিকে যাচ্ছে। কুম্ভের ঘরটা অবশ্যই আপনার জন্য ভালো। আমরা যখন নবতারা চক্র হিসাব করি তখন জন্ম নক্ষত্রের পরের নক্ষত্রই কিন্তু সম্পদ তারা হিসেবে বিবেচিত হয়। অর্থাৎ আপনার যেটি রাশি, এই রাশিতে যখনই গ্রহগুলো আসছে আস্তে আস্তে পরের নক্ষত্রে শিফট হওয়া মানেই হচ্ছে আপনার ইনকামের যোগ দেখায়, প্রাপ্তি যোগ দেখায়। অতএব আমরা যখন ফেব্রুয়ারির 1 তারিখে যাচ্ছি সেখানে শ্রবণা নক্ষত্রে শুক্র মঙ্গল রবিকে দেখতে পাই। তার মানে যখনই এই ফেব্রুয়ারির 2 তারিখ 3 তারিখ এইভাবে আমরা এগোতে থাকবো, আস্তে আস্তে গ্রহগুলো পরের নক্ষত্রে চলে যাবে, অর্থাৎ ধনিষ্ঠা নক্ষত্রে যাবে। ধনিষ্ঠা নক্ষত্রে যাওয়া মানে আপনার ইনকাম বৃদ্ধি পাওয়া। আমরা যখন 1 তারিখে ছিলাম ওই তারিখে অলরেডি বুধ ধনিষ্ঠা নক্ষত্রে আছে, তার মানে আপনারা বুঝতেই পারছেন যে আপনাদের ইনকামের ক্ষেত্রটা কিন্তু অনেক ভালো। আর এই গ্রহগুলো পুরো মাস জুড়েই এই নক্ষত্রের উপর দিয়ে যাবে, এমনকি আমরা যদি মাসের একেবারে শেষ তারিখেও যাই তবুও আপনার সম্পদের তারাই অর্থাৎ ধনিষ্ঠা নক্ষত্রে মঙ্গলকে দেখতে পাওয়া যাবে। এরপরে আস্তে আস্তে অন্য অন্য ইসে যাচ্ছে, অন্য ঘরগুলোতে যাচ্ছে বা অন্য তারাগুলোর উপর দিয়ে যাচ্ছে। আমরা যদি নবতারা হিসাব করি তো দেখতে পাই জন্ম, সম্পদ এবং তারপরেই আছে বিপদ তারা, তারপরে ক্ষেম, প্রত্যরী, সাধক, বধ, মিত্র, অতিমিত্র এরকম তারা আছে। কিন্তু এই যে বিপদ তারা, বিপদ তারাটা কিন্তু সম্পদ তারা ইমিডিয়েট পরেই আছে, অর্থাৎ রাহুর নক্ষত্রটাই হচ্ছে আপনার বিপদ তারা হিসেবে কাউন্ট করা হয়ে থাকে। তো সেক্ষেত্রে বিপদ তারাই গ্রহ যদি আমরা একটু বিবেচনা করি তাহলে রাহুকে দেখতে পাই। এই জন্য বিপদ তারাই রাহুর অবস্থান আপনাদের জীবনে নানা রকমের বিপদ আপদ আনার সম্ভাবনা বেশি রয়েছে। 2025-26 সালে বিপদ তারাই রাহু বসে আছে। বিশেষ করে এই ফেব্রুয়ারি মাস পুরোটা জুড়েই আমরা বিপদ তারাই রাহুকে দেখতে পাবো। অতএব আপনারা বুঝতেই পারছেন যে ওই যে বলছিলাম যে আপনার বিপদ আপদের যোগ আছে, এমনকি মৃত্যু যোগও আসতে পারে। তো সেটি কিন্তু এই বিপদ তারার কারণে বেশ বর্ধিত হচ্ছে। আমরা রাহু সংক্রান্ত বিষয় নিয়ে যদি একটু আলোচনা করি, বিপদ কোন দিক থেকে আসতে পারে, এখানে রবি মঙ্গল আছে, যার কারণে রবি মঙ্গলের প্রভাবে আপনার ঠান্ডা মাথার মানুষ আপনি, কিন্তু তারপরও মাথা গরম হতে পারে। মাথা গরম হতে পারে মানুষের আচার আচরণে, এবং এই আচার আচরণগুলো আপনাকে বিরক্ত করে তুলবে এবং এই আচরণে আপনি কন্ট্রোল হারিয়ে ফেলতে পারেন এবং ফলে আপনার মেজাজ খারাপ হতে পারে, সম্ভাবনা কিন্তু অনেক বেশি। আর একটা বিষয় হচ্ছে বৈশ্বিক পরিস্থিতি, রাজনৈতিক অস্থিতিশীলতা, এগুলো কিন্তু এর জন্য আবার দায়ী। এখানে রবি মঙ্গলের একত্র অবস্থান, বিশেষ করে ভূমিকারক ঘরে, এটি খুবই বিপজ্জনক ঘর। এখানে মঙ্গল তুঙ্গি হলে নানা রকমের বিপদ আপদ কিন্তু নিয়ে আসবে। ফলে ফেব্রুয়ারি মাসে আমরা বিপদ আপদ দেখতে পাচ্ছি। আর এই বিপদ আপদের মাত্রা ডিসেম্বরের 15 থেকেই শুরু হয়েছে, কারণ ধনুতে এই রবি মঙ্গল একসাথে ছিল। তারপরে জানুয়ারির 15 তারিখে যখন এই মকরে প্রবেশ করলো গ্রহগুলো, তখন থেকেই ঝামেলা শুরু হলো এবং বৈশ্বিক পরিস্থিতি তো আপনারা দেখতেই পাচ্ছেন। এই সময়ে যে পরিমাণে হত্যাযজ্ঞ হলো, যে পরিমাণে প্রাণহানি হলো, এরকম কিন্তু ইতিহাসে দেখা যায় খুব কম। এই যে রবি মঙ্গল একত্র হচ্ছে, আমরা এর আগে যা দেখেছি তার চেয়ে বেশি ভয়াবহ পরিস্থিতি কিন্তু সামনে আসছে। আপনাদের হয়তো শুনে নেগেটিভ মনে হতে পারে, কিন্তু আপনারা তো এই চ্যানেলের সাথে অনেক আগে থেকেই আছেন। আমি অনেক কথাই বলেছি, আপনারা শুনেছেন, অনেক অনেক ঘটনা মিল পেয়েছেন, আবার অনেক ঘটনা মিল পাননি। আমি যেটা বলছি সেগুলো যদি না ঘটে তাহলেই ভালো। আমার তো আর বানিয়ে বানিয়ে মিথ্যা বলার দরকার নেই। আপনারা রবি মঙ্গলের প্রভাব সম্পর্কে জানেন। আর রবি মঙ্গল যখন রাহুর সাথে যুক্ত হচ্ছে কুম্ভে, তখন পরিস্থিতি কিন্তু ভয়াবহ। যদিও বৃহস্পতির দৃষ্টি থাকছে এবং অন্যান্য শুভগ্রহ হিসেবে বুধ শুক্রও থাকছে, বৃহস্পতির দৃষ্টিও থাকছে, শুভত্বের মাত্রাও আছে, আবার আগুনও আছে। অর্থাৎ আমরা একটা সংগ্রামের মধ্য দিয়ে একটা প্রতিষ্ঠা চাইব, এটিই মূল কথা। আমরা সততা, ন্যায়, এই যে বিষয়গুলো, ইতিবাচক দিকগুলো যা আমরা আসলে প্রতিষ্ঠা করতে চাই তা সহজে প্রতিষ্ঠিত হবে না। তার জন্য হবে নানা রকমের আন্দোলন, সংগ্রাম, যুদ্ধ, এরকম নানান বিষয় থাকবে। তো এই যে বিষয়গুলো থাকছে, এটি তো বৈশ্বিক বা রাজনৈতিক প্রেক্ষাপট, কিন্তু তার প্রভাব আপনার জীবনে আসবে। ওই যে বলছিলাম বিপদ তাড়ার কথা, তো বিপদ আপদ কিন্তু আপনাকেও ঘিরে ধরবে। তো সেক্ষেত্রে আপনি নিজেকে সেফ রাখতে পারলে ভালো। আপনার এই ফেব্রুয়ারি মাসের অর্ধেক সময় এখানে থাকছে রবি। ফেব্রুয়ারি মাসের প্রথম অর্ধেক আপনাকে একটু সাবধান থাকতে হবে, কারণ কেতু ওই রবির ঘরে আছে, আর রবি আপনার এই ঘরে আছে রাশিতে। ফলে একটু সাবধান থাকা জরুরি হয়ে পড়ে। আর রাহুর ঘরে যখন রবি যাচ্ছে তখন রবি তো জানেন রবি মানুষের ভিতরে সাহস দিয়ে থাকে, আত্মবল দিয়ে থাকে, কিন্তু রাহু এখানে যাওয়া মাত্রই চারিদিকের পরিস্থিতি একটু পরিবর্তিত হতে দেখা যায়। অর্থাৎ মানুষের বল, সাহস এগুলো বেড়ে যাবে, অধৈর্যর মাত্রাও বাড়বে, দুঃসাহস বাড়বে। ফলে এই পরিস্থিতি আপনার মতো শান্ত স্বভাবের মানুষের সহ্য হবে না। ফলে আপনি চিন্তিত হতে পারেন এবং এটি স্নায়বিক একটা প্রভাব আপনার উপর বিস্তার করতে পারে, এর সম্ভাবনা বেশি আছে। আর শনি তৃতীয় আছে, আপনি প্রচেষ্টা করবেন, আপনি আপনার প্রচেষ্টা বল বজায় রাখবেন, আপনি এগিয়ে যেতে চাইবেন, সেটিই করুন, সেটিই ভালো হবে। এখানে আমরা মাসের একেবারে শেষ তারিখে গেলে দেখতে পাই আপনার রাশিতে আর কোনো গ্রহ নেই, সব গ্রহ রাহুর ঘরে অর্থাৎ কুম্ভে আছে। ফলে গ্রহগুলো আস্তে আস্তে এইদিকে যে সরছে, এটি আপনার স্বাস্থ্য সংক্রান্ত বিষয় থেকে আপনাকে মুক্তি দেয়। আমরা আপনার সম্পদের বিষয়কে যদি বিবেচনা করি তাহলে দেখতে পাই যে রাহুর ঘরে গ্রহের অবস্থান মানুষের জীবনকে ইতিবাচক নেতিবাচক উভয়ভাবেই প্রভাবিত করে থাকে, উভয়ভাবে। তো তারপরেও যেভাবে প্রভাবিত করুক না কেন, আলটিমেটলি আপনাকে কিছু পরিস্থিতি ফেস করতে হবে যার মধ্যে বিপদ আপদ অবশ্যই থাকবে। কারণ ওই যে বলছিলাম যে আপনার তারা থেকে সম্পদ তারা পার করে যে বিপদ তারা আছে এবং ক্ষেম প্রত্যয় যেগুলো আছে, সেখানে দেখা যায় যে আপনি আসলে বিপদের মাত্রাটা একটু বেশি পাচ্ছেন, এটি এখানে দেখাই। আর এদিকে যদি আপনার রাশি সাপেক্ষে আমরা হিসাব করি তো ষষ্ঠ অষ্টমে গ্রহ থাকে এবং দ্বিতীয় গ্রহ থাকে। রাশির অধিপতি যদিও তৃতীয় আছে, অর্থাৎ নিজের প্রচেষ্টা বল বজায় রাখা এটিও আপনার জন্য উচিত হবে। চন্দ্র তো ঘূর্ণনশীল, সে প্রতি নক্ষত্র দিয়েই যাবে, যার কারণে আমরা নির্ভর করব রাশির মধ্যে যে গ্রহগুলো আছে তার উপর। আর যেহেতু এই গ্রহগুলো বেশিক্ষণ থাকছে না, অতএব আমরা রাশির অধিপতিকেও বিবেচনায় নিতে পারি। তো রাশির অধিপতি শনি, সে তো একই নক্ষত্রে দীর্ঘদিন ধরে অবস্থান করছে এবং এখানেই থাকবে পুরো মাস জুড়ে। ফলে সংগ্রামের ঘরে, সংঘর্ষের ঘরে, প্রচেষ্টার ঘরে গ্রহ থাকা সেটি কিন্তু স্থিরতার ইঙ্গিত দেয় না, সেটি স্ট্রাগল করতে শেখায়, চ্যালেঞ্জ গ্রহণ করতে শেখায়। এর থেকে স্পষ্ট বোঝাই যাচ্ছে যে আপনার মাস কেমন যাবে, অর্থাৎ আপনাকে স্ট্রাগল করতে হবে, চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে। আর চ্যালেঞ্জ স্ট্রাগল তখনই আসে যখন সেটা লাইফের সাথে সম্পর্কিত হয়। তার মানে এই মাসে আপনার লাইফে কিন্তু বেশ কিছু রিস্ক পাওয়া যাচ্ছে। তো আমি আপনাকে পরামর্শ দেব রোগ ব্যাধি, স্বাস্থ্য সচেতনতা এই বিষয়ে বেশি ফোকাস দিতে, অর্থ সংক্রান্ত বিষয় আসবে সেটিকে পরিকল্পিতভাবে সেটিকে ব্যয় করার জন্য, আর বিপদ আপদ গুপ্ত শত্রু থেকে সাবধান থাকার জন্য। আমি আজকের রাশিফল এখানে শেষ করব, তবে একটা উক্তি সংক্ষেপে বিশ্লেষণ করে তারপরে শেষ করছি। আজকে 15 নম্বর উক্তি জ্ঞানবাণী বই থেকে বিশ্লেষণ করব। এখানে লেখা আছে, আমি তোমাকে ভালোবাসি বলা মানুষগুলো হলো সবচেয়ে বড় স্বার্থপর। আমি তোমাকে ভালোবাসি এই কথা তারাই বলে যারা সবচেয়ে বেশি স্বার্থপর হয়ে থাকে। কারণ আমি তোমাকে ভালোবাসি এই কথাটা মানুষ কখন বলে? যখন দেখে তার চাওয়া পাওয়ার সাথে আপনার চাওয়া পাওয়া মিলে যাচ্ছে, তখন সে আপনার কাছ থেকে সুবিধাগুলো বজায় রাখার জন্যই মূলত এই কথাগুলো বলে। অর্থাৎ বিজনেসের বিষয় যেটা বজায় রাখা, আমি দিচ্ছি আপনিও দিচ্ছেন, না দুজনে দুজনের কাছ থেকে সুবিধা পাচ্ছি এরকম। কিন্তু যদি এমন হয় সুবিধাগুলো আপনি খালি নিতেই থাকবেন, কেবল সুবিধা নেবেন কিন্তু কোনো সুবিধা দিবেন না, তাহলে দেখুন তো কেমন হয়। তো সে যে বলছিল আমি তোমাকে ভালোবাসি, সেটি কিন্তু আর বজায় থাকে না। কারণ হচ্ছে সে ভালোবাসে এই কথা বলছে, মানে হচ্ছে সে আমার কাছ থেকেও সুবিধা চাচ্ছে, কিন্তু সুবিধা যখন পাচ্ছে না তখন কিন্তু সে দিতেও নারাজ। এর থেকে বোঝা যায় যে এই সম্পর্কগুলো মূলত হচ্ছে বিড়ালের মতো। বিড়াল যেমন কোথাও আরাম পেলে সেখানে থাকে, মালিক বদলে গেলেও সমস্যা নেই, তার দরকার আরাম এবং সেই আরামটাই সে বেশি উপভোগ করে। যতক্ষণ পর্যন্ত আরাম আছে, মালিক কোথায় গেল না গেল, মালিক বদলে গেল কিনা এটা তার দেখার বিষয়ও না। মানে সে বাসা কেন্দ্রিক বা বাড়ি কেন্দ্রিক হয়ে থাকে, ভবন কেন্দ্রিক হয়ে থাকে, গৃহকেন্দ্রিক হয়ে থাকে বিড়াল। তো একইভাবে প্রেম ভালোবাসাও দেহকেন্দ্রিক হয়ে থাকে। দেহ ভালো আছে বা দেহ থেকে বেনিফিট পাচ্ছে অতক্ষণ পর্যন্তই আছে। এক কাপ চা আমরা ততক্ষণ পর্যন্ত খাই যতক্ষণ তা গরম থাকে, বিষয়টা এরকম। যতক্ষণ তার দৈহিক সৌন্দর্য থাকবে। হতে পারে অনেকে বলবে যে না দৈহিক সৌন্দর্য না ভয়েস, তো ঠিক আছে ভয়েস, সেটাও তো তার ভিতরে কোনো কিছু উদ্দীপনা সৃষ্টি করে। হতে পারে তার বুদ্ধিমত্তা, হতে পারে তার যে কোনো বিষয়ে প্রশংসা, বা যে কোনো কিছুই হতে পারে যা তার মধ্যে একটা তাড়না সৃষ্টি করে। এই তাড়না সৃষ্টি করার কারণে সে তার প্রতি আকৃষ্ট আছে। প্রেম ভালোবাসা এগুলো এক প্রকার মোহ এবং এগুলো মিথ্যা মায়া, এইরকম বলে আসলে কিছু হয়ই না। মানুষ মানুষের প্রতি যে প্রেম ভালোবাসা দেখায় এগুলো টোটালি মিথ্যা, স্বার্থের সম্পর্ক টোটালি। এইগুলোর সাথে মানুষ জড়িয়ে থাকে নিজের স্বার্থে। যখনই স্বার্থে আঘাত পড়ে তখনই তারা সরে যায় এবং একই ধরনের আরও স্ট্যান্ডার্ড কোয়ালিটি, আরও উন্নত কোয়ালিটির মানুষ তারা বেছে নেওয়ার চেষ্টা করে। এটাই হচ্ছে সবচেয়ে বড় স্বার্থপরতা। এখানে এই জন্য বলা হয়েছে আমি তোমাকে ভালোবাসি বলা মানুষগুলো হলো সবচেয়ে বড় স্বার্থপর। তো আশা করি আপনারা উক্তি বুঝতে পেরেছেন। যদি আমার কথায় ভুল থাকে, আমার রিয়েলাইজেশনে ভুল থাকে, আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আমি ভেবে দেখব আপনাদের কথাটাও। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।